আমার গ্রুপ পার্সোনালি আমাদের যে একটা এক্সপোর্ট টার্নওভার, তার প্রায় 30% ইউএস মার্কেটে করি। এখান থেকে আমরা সিগনিফিক্যান্ট অর্ডার্স আমাদের চায়না এবং ভিয়েতনামে চলে গিয়েছে। আমাদের যে বায়ারগুলোর কাজ করি, তারা আমাদের ইউজুয়ালি এই সময় নভেম্বরে আমাদের ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত বুক থাকার কথা ইউএস মার্কেটের অর্ডারগুলো, আমাদের তা নাই। অনেক আমাদের রিপিট অর্ডার্স চায়না এবং ভিয়েতনামে চলে গিয়েছে। তো আমরা যে বায়ারদের সাথে কথা বলে যা বুঝলাম যে আমাদের ওরা কনফিডেন্স পাচ্ছে না আমাদের এখানে অর্ডার দিতে because of unstability. তো দেখা যাক, আমাদের স্টেবিলিটি আসলে ইনশাল্লাহ অর্ডার্সগুলো ফেরত আসবে। রাজনৈতিক স্থিতিশীলতা সবার আগে। Buyers looks for stability, stable market. আমাদের যেটা আমাদের কারেন্ট যে একটা ভোলাটাইল সিচুয়েশন, এটার মধ্যে তো এটা হ্যাম্পার করেছে। তার আগের থেকেও আমাদের একটা ইস্যুস যে লেবার আনরেস্ট, এটা তো ইস্যুকে আমাদের অ্যাড্রেস করতেই হবে ডেফিনেটলি। আমার প্রায় 7-8% রিপিট অর্ডার্স কমে গিয়েছে, যেটা আমরা পাইনি। 7 to 8% আমাদের। আমরা এখন we are looking at get into new markets, যেটা আমরা ওই কোরিয়া, জাপান এগুলো দিয়ে ফিল করছি। দেখেন, আমরা তো খুব আশাবাদী ছিলাম আমাদের জিএসপি নিয়ে। এখন ওইটাও আমি জানি না এখন ওইটা নিয়ে কি হবে। সো কে সরকার আমেরিকাতে আসলো এটা ইরেলেভেন্ট, আমাদের নিজেদেরটা আমাদের ঠিক করতে হবে। আমাদের লেবার মালিক শ্রমিক রিলেশনশিপ, আমাদের ইন্ডাস্ট্রিতে stability, and most importantly political stability is the most important.